আমাদের যে সার্বিক জীবনযাত্রার যে মান, যে কষ্ট চারিদিকে সমাজের ইয়েতে, সেই ভিত্তিতে তো আসলে আমাদের সবার জন্য কষ্ট, সবার জন্য জীবন ধারণ করা খুবই কষ্ট। তো সেটার জন্য কি করণীয়? সেটার জন্য তো আমাদের কিছু করতে হবে। তো সেটার জন্য ওদের যে রেশন আমরা বাড়াইছি, হ্যাঁ, যেটা নিয়ে তিন উপদেষ্টা মিলায়া গিয়া অর্থ উপদেষ্টাকে তারপর রাজি করতে পারে নাই, অনেক কষ্টে রাজি করাইতে হয়েছে। জাস্ট 1 কেজি তেল, 1 কেজি ডাল, 1 কেজি চিনি, শুধু 1 কেজি। এইটা বাজেটে এইটার মূল্য হলো 30 কোটি, 33 কোটি টাকা বা বছরে, প্রতি বছর। তো 33 কোটি টাকা কি গায়ে লাগে না? সো তার এই 33 কোটি টাকা এক্সট্রা সরকার দিচ্ছে, এটা তো রেশনে দিচ্ছে, বাট এটার মূল্য তো অনেক বেশি সরকারের কাছে। এবং আগে তোমরা গম বিক্রি করতে 28 টাকা, তাই তো না? 28 টাকা থেকে 30-32 টাকা এর মধ্যে। তো সেটা তো আমরা এখন আটা দিয়ে দিলাম। আটা দেওয়ার পরে এখন আটা ওই কোম্পানি বলে দিচ্ছে, যারা নিতে চায় না তাদেরকে ওরা 39 টাকা করে দিয়ে দিবে, যারা নিতে চায় না। যারা বাসায় নিতে চায় তারা তো ভালো খাবে পরিবার সহ, সেটা আলাদা হিসাব। সো সেটা হয়ে গেল। বাংলাদেশের ইভেন আর্মিতেও এইভাবে প্যাকেট করে প্রত্যেকটা আইটেম কখনো দেওয়া হয় না। সব আইটেম প্যাকেট করা হয়েছে যাতে কেউ মাঝখানে কারো ওই ফুটা করে ওজন কম দিয়া, জিনিস কম দিয়া যেন করতে না পারে। প্যাকেট ফুটা হয় নাকি তোমার? হ্যাঁ, প্যাকেট তো ইনট্যাক্ট, কেউ ফুটা করলে তো ধরা খাবে, তার মানে এ চুরি করছে। সো আলটিমেটলি বন্ধ। তো এই যে বন্ধ হইলো, তুমি যে আগে 3 কেজি তোমার মাইরা দিত তোমার ওস্তাদরা, তো সেটা তো এখন তোমার বাড়তি না, সেটা তোমার অর্থনৈতিক দুর্দশা যেটা ছিল সেটাতে কি ভূমিকা রাখে না? রাখে। কিন্তু আমরা হইলাম নাদান, শুকরিয়া জ্ঞাপন করতে রাজি না। আমরা হলো ভয়াবহ নাদান প্রকৃতির বাঙালি, কোনো শুকরিয়া শব্দ নাই। হ্যাঁ, তো সো এই যে জায়গাগুলো আমাদের ভূমিকার সাথে মিলায়া আমাদেরকে রাখতে হবে।